আচ্ছা আপনারা যে হইচই লাগিয়েছেন আপনারা তো হইচই হয়েছে পুরো সমাজে মানবো তিন লাখ বিষের কাছে দু এক লাখ তিরিশ বলেন আপনারা কোন বাবা তিনশো নিচে হবে না বাবা তুমি বাবা তিন লাখের নিচে হবে না বাবা তিন লাখের নিচে হইবো না তিন লাখের নিচে হবে না বাবা আচ্ছা একটু উঠেন বা নামেন এক দেবেন মতো পয়সা থাকতে হবে না কি আপু বাড়া যায় একটু

না বাবা পারেন না বাবা না বাবা দর্শক তুমুল দরদাম কিন্তু হচ্ছে গভীর